দেখো পাতলা গরমকালের মাছের ঝোল, আদা জিরে বাটা দিয়ে, তার সাথে ধনে পাতার চাটনি। আমি ধনে পাতাটা মাছে দিই না, চাটনি হিসেবে পাশে দিই। এই প্রচণ্ড গরমে জিরে আদা বাটা দিয়ে রুই মাছের ঝোল দেখো বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা দেখে নাও। মাছগুলো আমি একে একে ভেজে নেব। মাছগুলো আরেকটু উল্টে দিলাম, সব মাছ ভেজে তুলে নিলাম। তার মধ্যে এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। লাল আর সবুজ মিলিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা, আর পেঁয়াজটা লাল করে নেব। পুরো লাল করব না, ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যে আমি আদা জিরে বাটা বেটে রেখে গ্রাইন্ড পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। মাছগুলো আমি এই ছোটো হাঁড়িতে, এটা আমার একটা ভাজার হাঁড়ি ছিল পাত্র, আমি আর ভাজাটা তুলে নিয়ে আর মাজলাম না, পেঁপে ভাজা, সেটা তুলে নিয়ে ওই হাঁড়ির মধ্যে আমি মাছ ভাজা রেখে দিলাম এবং ঝোলটা এর মধ্যেই ঢেলে ফুটিয়ে নেব। দেখো মোটামুটি লাল হয়ে এসছে, ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো। এই যে ছিটকে, এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। দেখো ছিটছিটানিটা একটু কমে গেল। এবার এর মধ্যে আমি শুকনো মশলা দিয়ে দেবো। শুকনো মশলা বলতে আমি হলুদ দেবো আর লাল লঙ্কা দেবো। এটা দিয়েও একটু কষাবো। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো। দেখো মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর দুটো ছোটো লাল দেখে টমেটো, পাকা লাল দেখে টমেটো এর মধ্যে কেটে কুচিয়ে আমি দিয়ে দিলাম। এটা বেশ ভালো করে কষিয়ে নেব। দেখো পুরো ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আঁচ কমিয়ে গরম জল অ্যাড করে দেবো। গরম জল অ্যাড করে দিলাম। দেখো জলটা ফুটে গেছে। এখন এটা আমি ওই মাছের হাঁড়িতে ঢেলে দেবো। দেখো আমি এটা ঢেলে দিলাম, এর মধ্যে আমি ফুটিয়ে নেব। খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। তোমরা চাইলে এই সময় একটু দই দিতে পারো, কিন্তু আমি দুটো টমেটো দিয়েছি, দইটা দিলাম না। নুন দেখে নেবে, তোমরা চাইলে মিষ্টিও দিতে পারো, কিন্তু আমি কোনো মিষ্টি ব্যবহার করিনি। আমার নুন কম হয়েছে, একটু নুন দিলাম। আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলাম, যাতে এলাচ, দারচিনি, লবঙ্গ তিনটেই আছে গ্রাইন্ড করে। এই যে খুব সামান্য পরিমাণ। খুব ভালো করে ফুটে গেছে, আর একটু ফুটে যাবে, তারপর আমি গ্যাস বন্ধ করব। সাথে রইল পেঁপে ভাজা। আমি ভাজা পেঁপেটা হয়েই গেছে। এবার ভাজাগুলো কড়াইয়ের চারিদিকে আমি লাগিয়ে দিলাম, এক্সট্রা তেলটা ঝরে যাওয়ার জন্য। পাশ থেকে আমি এগুলো তুলে নেব ভাজাগুলো।
আর আমার থাকবে আজকের মেনুতে ধনে পাতার চাটনি। আমি পেঁপেটা তুললাম না, তেলটাই তুলে নিলাম এই ছোটো চামচে করে। দেখো এতটা আমার তেল এক্সট্রা বেড়ে গেল, এটা আমি আবার কোনো ভাজাতে ব্যবহার করব। আর এদিকে মাছ দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ফুটে গেছে। পাত্রটা ছোট হয়েছে কিন্তু কিছু করার নেই, এতেই আমি করে দিলাম। ধনে পাতা দিচ্ছি না, যেহেতু আমি ধনে পাতার চাটনি করব। এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। আমার রান্না কমপ্লিট, আমি গ্যাস বন্ধ করে দিলাম। Good bye. তোমরা এইভাবে বানিয়ে দেখো, গরমে, এই প্রকাণ্ড গরমে, শুধু গরম না, তাতে খুবই স্বাস্থ্যকর। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে। আমার রান্না কমপ্লিট, আমি দিয়ে দিলাম ভাতের সাথে। গরমকালের অত্যন্ত উপাদেয় খাবার, হেলদি অথচ টেস্টি। সাথে ধনেপাতার চাটনিটা দিয়ে দিলাম, আর দিলাম পেঁপে ভাজা সঙ্গে। আজকের মেনু এটাই।